Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে বিকেল চারটা। এইমাত্র ব্লগটা শুরু করছি, কারণ আজকে সারাদিন অনেক কাজকর্মই ছিল। আর তার থেকে বড় কথা কি বলবো, আমাদের এখানের ওয়েদার খুবই খারাপ। মানে ঠান্ডা তো আছেই, কুয়াশাও আছে, সাথে বৃষ্টি পড়ছে, মানে মানে কি বলবো, একদম নাজেহাল অবস্থা আমাদের। আর এদিকে আমার এত এত জিনিস ধোয়া ধুইয়ের একদম পালা পড়েছে। এই দেখো বিছানাটা সব উঠিয়েছি কিন্তু ধুতে পারিনি, সব বাইরে রেখে দিয়েছি। তারপরে কদিন থেকে তো জামা কাপড় পুরো ভিজে ঢিপ হয়ে আছে। ওই যে কালকে মার্কেট থেকে ওই যে মল থেকে জিনিসগুলো কেনা হয়েছে সেগুলো ওখানে রাখা আছে,
এটা একটা এটা আমার
ওগুলো ধুবো পরে, তারপরে আর কি এগুলো শুকোসে যাবে। আর তো এখন হচ্ছে সোনুকে নিয়ে টিউশনে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া।
আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, যেতে তো ইচ্ছেই করছে না, কিন্তু যেতে তো হবেই। ওইদিকে সোনুও রেডি। সোনুকে আজকে আবার হাত মোজা পরিয়ে দিলাম, পড়তে তো চাই না, কারণ তো এত ঠান্ডা, সারাদিন বাড়িতে হচ্ছে থাকে মোজা ছাড়া জুতো ছাড়া, এর জন্য একটু সর্দি সর্দিও ভাব দেখা যাচ্ছে। এই যে সোনু, কিছু বলবা? দেরি হয়ে যাচ্ছে, চলো যাই এখন। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর তোমাদেরকে দেখাবো রাস্তাতে আজকে কীরকম অবস্থা। যদিও এখন হচ্ছে বৃষ্টিটা কমেছে, এতক্ষণ তো পুরো বৃষ্টি ছিল, মানে বোঝা যাচ্ছিল যে বৃষ্টি হচ্ছে, শব্দও হচ্ছিল গুড়ি গুড়ি। মানে শোনো, বৃষ্টি হচ্ছিল না?
হ্যাঁ।
তো চলো এখন যাই, আর বেশি কথা বলি না।
বাবা এরকম দৌড়ায়।
তো চলো, আর তোমাদেরকে দেখাচ্ছি আমার বাড়িতে কি অবস্থা। বাইরেরটা দাঁড়াও, চলো এক গেটটা বন্ধ করি।
এটা কি হবে?
কি হবে? রাখ রাখ রাখ।
তো দেখো এখানে বিছানার সমস্ত জিনিসপত্র পুরো একদম রেখে দিয়েছি। আর এই যে দেখো আমার বারান্দাতে কত ভিজে জামা কাপড় একদম মেলে দেওয়া আছে। তো আমাদের মতো তোমাদের কার কার বাড়িতে এরকম অবস্থা অবশ্যই কিন্তু আমাকে জানিও। সত্যি এত বিরক্তিকর লাগছে না, সত্যি কি আর বলবো, এত একদম এক গাদা গাদা জিনিসপত্র ভিজে আছে। আর এগুলো না দেখে একদম দম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে কবে যে রোদ্র উঠবে তারপরে এগুলো শুকিয়ে ঘরে নিতে পারবো। একদমই ভালো লাগছে না দেখতে, বাড়িটা কেমন একদম প্যান্ডেল প্যান্ডেল একটা ব্যাপার মনে হচ্ছে জানো।
বানাইছি মেলা, জামা কাপড়ের মেলা।
মেলা
কত জিনিস ভিজা বলতো আমাদের বাড়িতে, পুরো বাড়ি ভর্তি ভিজা। আরও তো আছেই ওই যে দুইটা। এই দেখো রাস্তাঘাট দেখলে বুঝবো যে কিরকম বৃষ্টি বৃষ্টি। আর আকাশটা দেখো,
ঠিক আছে, পাখিগুলো এখন আসছে,
আকাশটা কি অবস্থা। কি
পাখিগুলো বৃষ্টিতে উঠতেছে।
উঠছে?
হ্যাঁ, না ও বাড়ি নাই,
থাকার জায়গা নেই ওদের, বাড়ি নাই। তোমার বাড়িতে থাকতে দাও তাহলে পাখিগুলাকে। হ্যাঁ,
ওই তাহলে গাছ এখন থাকবে, পাখি থাকবে। আর ওই যে
আকাশের কি অবস্থা দেখো, গাড়ি স্নান করছে।
দেখো এখন আমাদের বাড়িতে হলো ফুলকো ফুলকো লুচি, আমি বেলে দিলাম, মা ভাজলো। আর দেখো আমাদেরকে না দিয়েই খাচ্ছে, দেখছো? এখানে সোনু বসে আছে খাওয়ার জন্য, সোনুকে দিল না, দিল না, একাই খেয়ে নিল না। সোনু রাগ করলা তুমি এর জন্য? দেখ কে তাকাচ্ছে দেখ। তো কে কে লুচি খাবা আমাদের বাড়িতে চলে আসো। সেই যে শীত আজকে, এই শীতের মধ্যে ফুলকো ফুলকো লুচি, আহা কি মজা।
একটা খাও। হুম,
কি দেখা হবে বলো তো? পনিরের সবজিতে, যেহেতু আমাদের আজকে শুক্রবার এর জন্য।
নাও শোনো, নাও খাও। একটা খাও, পরে দিব।
এই বড় থালাই দাও, বড় থালাই দাও, বড় একটাই খা, খা একটা চেয়ারে বাজা।
নাও খাও, পরে দিব।
এই দেখো,
হুম, তাহলে নাও।
এই দেখো থালা টালা রাইখেও হাতে নিয়েই খাচ্ছে। কেমন টেস্টি শোনো, কেমন টেস্টি থালাটা দেখো শোনো, কেমন টেস্টি বলবি তো সেটা কিরে?
সেই ভালো।
ওই দেখো শেষ, ইয়ে লুচির অবস্থা শেষ, কেরাসিন লুচি হয়ে গেছে ঝুড়ি ভাজা। তো দেখো এখন বাজে হচ্ছে রাত সাড়ে সাতটা। এইমাত্র বাড়িতে এলাম, ও বাড়ি থেকে লুচিও নিয়ে এসেছি সাথে করে, খেয়েও এসেছি আবার নিয়েও এসেছি কিছুটা, মানে রাত্রে খাবো না হলে সকালে খাবো আর কি। আজকে এখানে রান্না বান্না নেই, ভাতও আছে, লুচি তো আনলামই, সবজি তো আছে, ওটা দিয়ে আজকে রাত্রে খাওয়া দাওয়া। আর সোনু এখন বসে পড়েছে হোমওয়ার্ক করতে। আর বাইরে এখন আবার প্রচণ্ড পরিমাণের কুয়াশা পড়ছে। আমি আসলাম, আমার চাদর পুরো ঢেকে এসেছি, চাদরটা এখন দেখি ভিজে ভিজে পুরো একদম ই হয়ে গেছে, এত কুয়াশা পড়ছে, মানে একদম বৃষ্টির মতো। যত মানে রাত বাড়বে তত আরো বেশি বেশি হবে। তার জন্য সোনুর বাবা আজকে রেনকোট নিয়ে গেছে, কারণ জানে যত রাত্রেবেলা আসবে তখন ভালোই বৃষ্টির আকার নিয়ে নেবে আর কি, যা অবস্থা বাইরের এখন। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে কালকে আমরা ঘুরতে যাব। বাবা বলল আমাদেরকে নিয়ে কালকে ঘুরতে যাবে। কোথায় যাওয়া হচ্ছে সেটা জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, তাহলেই জানতে পারবো আমরা কোথায় যাব, তাই না সোনা? সোনুকে কানে কানে বলে কি, বুনু কালকে আমরা ঘুরতে যাব, তুমি আসবা।
তো চলো এখন আমি সোনুকে হোমওয়ার্কগুলো করাই, তারপরে আবার খাওয়া দাওয়া করে ঘুম। আর জানি না রোদ্রু কবে উঠবে, রোদ্রু না উঠলে আমাদের অবস্থা খুবই খারাপ হবে, কারণ শীতের দিনে যদি রোদ্রু না ওঠে তাহলে ভাবো ব্যাপারটা। গরমের দিনে কিন্তু তবু কেটে যায়, কারণ গরমের দিনে অত জামাকাপড় লাগে না, আর ভিজে থাকলে ফ্যানে শুকানো যায়। কিন্তু শীতের দিনে দেখো তো এমনিতেই ঠান্ডার মধ্যে জামাকাপড় বেশি লাগে, তার মধ্যে রোদ্রু নেই, বৃষ্টি, আর এখানে ওখানে যাচ্ছি বলে আমার আরও অনেক অনেক মানে ধোয়া কাচা হচ্ছে, এর জন্য বাড়ি ভর্তি ভিজে জামাকাপড় একদম শেষ, আর পুরো বাড়িতে তাকানো যাচ্ছে না। তো মানে কি বলবো, ওই বাড়িতেও দেখলাম, কিন্তু ওই বাড়িতে একটু কম, আমার এই বাড়িতে আরও বেশি। তিনটা মানুষ আমরা, না হলেও মানে কি বলবো টোটাল একশোটার মতো জিনিস আছে ভিজা আর কি, হয়তো তার বেশিও হতে পারে। আরও তো বাকি তোমাদের দেখালামই যে একদম টোপলা করে রেখেছি। মা বলে কি ওগুলো রোদ্দুর না উঠলে ধুস না, থাক ওরকম তখন শুকনো আছে থাক, ভিজলে আরও কোথাও জিনিস রাখবি। আমি বললাম ঠিকই, ওগুলো বড় বড় জিনিস, বিছানার জিনিস, জায়গাও বেশি লাগবে, আর কোথায় আবার রাখবো, থাক এর থেকে শুকনোই থাক ওখানটায়, এই যা পড়ছি এগুলো তো ধুতে লাগবে তাই না। জানি না ভগবান জানে কবে রোদ্রু উঠবে, আর ভালো লাগছে না, সেই কবে থেকে এরকম চলছেই, একদম ঠান্ডা, রোদ্রু নেই, আর দুদিন থেকে তো পুরো কুয়াশা বৃষ্টি। ভগবান করে যেন কালকে বা পরশু রোদ্রু ওঠে। যদি কালকে রোদ্রু ওঠে তাহলেও আমি কিচ্ছু করতে পারবো না, যদি বাড়িতে না থাকি তাহলে শুকাবো কী করে। আর তবু রোদ্রু উঠলে একটু মানে জলগুলো ঝরে যাবে আর কি, হালকা শুকনো হবে, কিন্তু বাড়িতে থাকলে যেমন শুকোতে পারতাম সেটা পারবো না। তো কালকে রোদ্রু না হলেও চলবে, মানে হলেও ভালো হয়, ঘুরতে গেলে একটু রোদ্রু থাকলে ভালো লাগে, কিন্তু পরশু দিন যেন রোদ্রু ওঠে ভাই, আমার অনেক জিনিস ধুতে হবে আরও। আর দেখা যাক কালকে কোথায় যাই, সেগুলো সব তোমরা জানতে পারবে যদি সাথে থাকো, পাশে থাকো তাহলে
ওই দাদু কোথায় যাবো বুঝতে পারি না।
একদম বুঝতে হবে না। তো চলো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.
Good night, tata.